আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন বাজে সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট। সূচক বৃদ্ধি পেয়েছে একত্রিশ দশমিক নয় আট। আমরা জানি আজকে কিছু গুরুত্বপূর্ণ কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, যার উত্থান আজকে আমরা দেখতে পাচ্ছি। তার আগে একটু চলে যাই যে আজকে আমাদের এই পর্যন্ত লেনদেন কত হয়েছে। এখন পর্যন্ত লেনদেন হয়েছে তিরানব্বই কোটি একান্ন লক্ষ এবং সূচকেরও ভালো একটা বৃদ্ধি পাচ্ছি এবং সেক্টর ভালো দেখতে পাচ্ছি, pharmaceutical sectors, textile sectors, engineer sectors এবং সিরামিক সেক্টরকে ভালো একটা প্রভাব দেখতে পাচ্ছি। আর বেশি প্রভাব দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টর ভালো করছে আজকেও, গতকালের মতো আজকেও আমরা ভালো একটা প্রভাব ইন্স্যুরেন্স সেক্টর দেখতে পাচ্ছি। আমি একটু টপ কোম্পানির মধ্যে আজকে যদি যাই, আপনারা সকলে জানেন যে লাভ রিয়াক্ট যেগুলো সেগুলো আমার এনলিস্টেড এবং পাশাপাশি আমাদের ওয়াচ লিস্টেড। এই কোম্পানিগুলোর দিকে আমরা যদি একটু দৃষ্টি দিই, আপনারা একটু দেখবেন যে আজকে টপ সেভেনের মধ্যে এইটের মধ্যে বেস্ট হোল্ডিং কিন্তু আজকে জায়গা দখল করেছে। বেস্ট হোল্ডিংস নিয়ে আপনাদের সাথে বরাবর কথা বলেছি, অনেকেই অনেক রকম নেগেটিভ মন্তব্য করেছেন, বাট দেখুন আমি কিন্তু আপনাদের একটা কথা বলি যে আপনাদের কিন্তু এন্ট্রি নেওয়ার সময়টা কিন্তু আপনাদের জানতে হবে যে কোন প্রোডাক্টে কখন আমাকে এন্ট্রি নিতে হবে। আজকে যে ভলিউমগুলো আমি দেখলাম যে ট্রেড হচ্ছে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বত্রিশ হাজার, যারা আজকে কিনেছেন তারা যদি আপনি আগে কিনতেন তাহলে কিন্তু তারাও লস হয় না, বাজারটা কিন্তু ভালো থাকে। বাট আমরা কি করি, যখন এন্ট্রি নেওয়ার সময় তখন আমরা বিক্রি করি, আর যখন বিক্রি করার সময় তখন আমরা এন্ট্রি নেই। তো যাই হোক, সবাই যদি এক প্ল্যাটফর্মে সব কিছু বোঝে তাহলে আবার বাজারে ছন্দ থাকবে না। This is the beauty of this market. এখন আমি দেখতে পাচ্ছি বেস্ট হোল্ডিংস একটু ভিতরে যাই, নব্বই পয়সা দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দেখুন যেভাবে ট্রেড হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো একটা ভলিউম এখন দেখলাম, সতেরো টাকা দশ পয়সায় ছাব্বিশ হাজার পাঁচশো একটা ট্রেড হয়েছে। এখন আবার চার হাজার পাঁচশো একটা ট্রেড হয়েছে সতেরো টাকা দশ পয়সায়। এ পর্যন্ত আমরা দেখলাম যে এক টাকা দর বৃদ্ধি হয়ে গেছে অলরেডি বেস্ট হোল্ডিংস। বিশ লক্ষ উনপঞ্চাশ হাজার শেয়ার সকাল দশটা আঠাশ মিনিট এখন পর্যন্ত প্রায় বিশ লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। আমরা যদি আজকে একটু মার্কেট ডেপথটা একটু দেখি, সো আজকে হল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু ভালো হবে। আমি আপনাদেরকে কিন্তু আজ থেকে প্রায় ছয় মাস আগে থেকে কিন্তু বেস্ট হোল্ডিংয়ের কথা বলে এসেছি, যেটা একটা fundamental company, they have huge wealth on this company. আপনারা জানেন যে ময়মনসিংহ ভালুকায় বেস্ট হোল্ডিংসের একটা প্রজেক্ট আসতেছে, সেখানে ওয়ার্ল্ড ক্লাস একটা ইনস্টিটিউট গড়ে উঠতেছে, তার value more than one thousand crore. সেই প্রপার্টি তাদের একটা নিজস্ব property five star hotel running আছে লা মেরিডিয়ান, এটা একটা ম্যারিয়ট গ্রুপের একটা প্রতিষ্ঠান। এছাড়াও তাদের যেসব অ্যাসেট এবং ভ্যালু রয়েছে এই কোম্পানিতে হারিয়ে যাওয়ার কিছু নাই। বাট আমরা ইনভেস্টার্স কী করি, সবসময় আমরা এই দৌড়োদৌড়ির মধ্যে থাকি আর লাফালাফির মধ্যে থাকি। পাশাপাশি আমরা কিন্তু ইনডিসিশনে কিন্তু আমরা ভুগি যে আমরা কোথায় ইনভেস্ট করব, কোথায় থাকবো, কতদিন থাকবো। আমরা প্রতিদিন ট্রেড করা নিয়ে পাগল হয়ে যাই যে তিন দিন ট্রেড করতে পারি নাই, মাথা অস্থির হয়ে যায়। এমনটা কিন্তু আসলে ইনভেস্টরদের ক্যারেক্টার হওয়া উচিত নয়। Investors is the market that আপনাকে বুঝে শুনে দেখে আপনার প্রফিট গেইন করার জন্য একটা সুন্দর পরিমাপ করতে হবে। হুম সুতরাং আপনাদেরকে দেখুন, আমি যে চোদ্দো হাজার তিনশো, আমি বেস্ট হোল্ডিং আজকে এই কথাটা বলতেছি শুধু তাদের জন্য। আমি এত কথা একটা কোম্পানি নিয়ে বলি না। সবাই বলছে যে এটা আমার কোম্পানি, সবাই বলতেছেন যে এটা Best Holding is my company. Brother, একটা প্রোডাক্টকে মার্কেটে আপনার সঠিকভাবে উপস্থাপন করতে একটা সময়ের একটা ব্যাপার আছে। সো সেই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন যে বত্রিশ হাজার উনত্রিশ হাজার ভলিউমগুলো যে হচ্ছে, কারা কিনতেছেন আজকে? তারা কি বোঝে না যে এই এই প্রোডাক্টটা কেমন? তারা নিশ্চয়ই বুঝে শুনেই তারা কিনতেছেন। এখন দেখুন বাইশ লক্ষ আটানব্বই হাজার একষট্টি হাজার সাতশো তেষট্টি একটা আপনার ট্রেড হয়েছে এখন বেস্ট হোল্ডিংস। সো আমরা চলে যাই পরবর্তী কোম্পানি, আমরা আসবো আবার। এক টাকা বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, এখন চুয়ান্ন হাজার চারশো উনসত্তরটি এখন একটা ট্রেড হয়েছে সতেরো টাকা চল্লিশ পয়সায়। সো আমরা আরেকটি কোম্পানিতে চলে যাই। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি কেপিসিএল, দেখুন আশি পয়সা বৃদ্ধি পেয়েছে। রহিমা ফুড আট টাকা বিশ পয়সা বৃদ্ধি পেয়েছে। রহিমা ফুড নিয়ে টপ টোয়েন্টিতে আমি রহিমা ফুডকে রেখেছিলাম, টপ সেভেনে রহিমা ফুডকে আমি রেখেছিলাম, টপ ফাইভে রহিমা ফুডকে আমি রেখেছিলাম, টপ থ্রিতে রহিমা ফুডকে রেখেছিলাম। আজকে দেখুন রে আট টাকা বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং এর গত কয়েকদিন কিন্তু টানা হল্টেড আসছে এটা। So this is this is B D share market টিপসের ফ্যামিলি। আমরা যা বলি ইনশাল্লাহ সেটা আমাদের খুব ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। এবং যারা আমাদের সাথে স্লোগানে অভ্যস্ত যে নো প্রফিট নো সেল, যতই কষ্ট হোক, অনেকেই অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে তারা এই কমিটমেন্টটা রেখেছেন, আমি তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের ফ্যামিলির একটা স্লোগান, আমরা এক টাকা লস দিয়ে বিজনেস করবো না। We are here to gain money. আমরা কিন্তু লস দেওয়ার জন্য এখানে আসি নাই। আমাদের সুপরিকল্পিত চিন্তা চেতনা, তথ্য নির্ভর, এবং আমরা এই ফ্যামিলি বন্ডিংয়ে থাকার কারণেই আমাদের এই অসম্ভব কাজকে সম্ভব। যে মার্কেটে সবাই বলে লস দিয়েছে, কিন্তু এই একটা পরিবার, যে পরিবারে এখন পর্যন্ত আমরা এক পয়সা লস দেই নাই, আমরা কখনো সেই শর্তে যাবও না কখনো। সো টপ আমরা টপ ফাইভ যদি দেখি, বেস্ট হোল্ডিংস এখন টপ সিক্সে অবস্থান করছে, রহিমা ফুড টপ থ্রিতে অবস্থান করছে, কেপিসিএল টপ টুতে অবস্থান করছে। সো আজকে এখানেই শেষ করি। আবার দেশ গার্মেন্টস দেখুন, দেশ গার্মেন্টস আজকে পাঁচ টাকা তিরিশ পয়সা বৃদ্ধি পেয়েছে, ব্র্যাক ব্যাংক বৃদ্ধি পেয়েছে, আনোয়ার গ্যালভানাইজিং বৃদ্ধি পেয়েছে, প্রিমিয়ার ইন্স্যুরেন্স বৃদ্ধি পেয়েছে, তামিজ টেক্সটাইল বৃদ্ধি পেয়েছে। সো আমরা আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আবার আলোচনা হবে। এখন পর্যন্ত সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।